হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি কি রান্না করবো, কচকচি। কচকচিটা আমি কিভাবে রান্না করি আপনারা প্রথম থেকে, এইটাকে আপনারা কে কী নামে জানেন আপনারা কমেন্টে বলবেন। আমি যেমন বলি কচকচি, এইটা আজকে আপনাদের দাদাভাই নিয়ে এসেছে, আজকে এরই রেসিপি করে আপনাদেরকে দেখাবো কিভাবে বানাই। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আদা রসুনটাকে, দেখুন আদা রসুন নিচ্ছি আমি, এইটাকে পেস্ট করে নেবো। চলুন, কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেব। তেল আমার গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। টমেটো কুচিটাও দিয়ে দেবো পেঁয়াজের সাথে, টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটাকে ভাজতে হবে। দেখুন আমি এই কচকচিগুলো এবার দিয়ে দেবো একে একে সবগুলো। এইভাবে কষে নেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো। কত জল উঠেছে দেখুন। দিয়ে আমি ঢাকা দেবো, 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। চলুন 10 মিনিট পরে খুলবো। দেখুন 10 মিনিট আমার হয়ে গেছে। দেখুন কত জল বার হয়ে এসছে, বাবারে এত জল লবণ দেওয়াতে। চলুন আমি এটাকে এবার জলটাকে তো মারার কিছু করতে হবে, তাই লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো দেওয়াতে দেখবেন জলটা অনেক মরে যায়, ঝাল ঝাল হবে এটা, ঝাল ঝাল না হলে খেতেও ভালো লাগে না। এইভাবে কষতে হবে, এটা জল লাগবে না, এই মশলাতে জলেতে জলেতেই কষে যাবে। হলুদ দেবো, দেখুন আদা রসুনের পেস্টটাকে দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে আদা রসুনটাকে দিয়ে কষে নেবো। এইভাবে মশলা দিয়ে কষতে থাকতে হবে।
2:30টা বাজছে।
চলুন কষতে চলুন, কষা হোক তারে দেখি।
চল।
দিয়ে আসবে?
খিদে আসবে, খিদে পাইনি অবশ্য।
খিদে পানি দিয়েছো কেন? বাইক করে দেবে সাইকেল করে। দেখুন আমি কিন্তু এখনও জল ব্যবহার করিনি। দেখুন আমি তার জল ব্যবহার করবো না, এই মশলাটা কষে কষে এইটাকেই কষতে থাকবো। এইভাবে এইভাবে কষে কষেই নামিয়ে নেবো, জিনিসটা হয়ে যাবে। তো আমি এক ফোঁটাও জল ব্যবহার করবো না। আমি ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। এখন কতটুকু কষে এসছে, আর খানিকক্ষণ হলেই হয়ে যাবে। আর 5 মিনিট ধোয়াবো, হয়ে যাবে। দেখেন কেমন তেলটা বার হয়ে এসেছে, দেখেন চারিদিকটা আমার তরকারিটা রেডি। এই তেলটা বার হয়ে আসছে মানে আমার কচকচির তরকারি রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই অবশ্যই উমা দীপ্তির চ্যানেলটাকে। দেখুন।
কালারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। চলুন, আমার তরকারি রেডি। এখন কচকচির তরকারি আমার রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দেবেন।